দেখতে পাচ্ছেন একটা frypan, তো এটা আপনাদের সাথে শেয়ার করবো, এটা কত দিয়ে কিনলাম এবং এটা কত সিএম এবং এটার ভিতরের আপনার যে frypanটা কি কালার সব খুলে দেখাবো। অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবেন আর আপনাদের একটা লাইক করে দিবেন ভিডিওর মধ্যে। আমি ঘুমাইতেছি দেখেন। হুম এই একেবারে নতুন কিয়াম কোম্পানি, কিয়াম ডিজাইন বয় ইটালি, ডিজাইনটা করছে ইটালিয়ান ডিজাইন, একবারে নতুন। তবে এটা কত সিএম এটা দেখাচ্ছি, দেখেন এখানে লেখা আছে, এটা এক বছরের ওয়ারেন্টি। এই যে এক বছরের ওয়ারেন্টি আছে। এটা কিন্তু এখান থেকে ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম রোটারি, ছাব্বিশ সিএমটা। তো এটা কত টাকা নিছে সেটা আপনারা, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে। দাম বলে অনেকে কমেন্টস করে আমি এত টাকা কিনছি, আমি এত টাকা কিনছি, আমি লস খাইছি। আসলে দামটা না বলাই ঠিক, কিন্তু তারপর আমি বলে দিচ্ছি। এটার মধ্যে আর কিছু নাই, এটার মধ্যে এগুলাই আছে। আচ্ছা যাই হোক, এটাই কালার। এটা আমার কাছ থেকে নিছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশত পঞ্চাশ টাকা নিছে এটা। দাম দর করে নেবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। subscribe করে থাকলে ধন্যবাদ, না করে থাকলে অবশ্যই subscribe করবেন। আসসালামু আলাইকুম।